আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি ভিডিও এডিটিং অলরেডি শিখে ফেলেছেন, কোনো এক জায়গায় কোর্স করেছেন, বেশ কিছু প্রজেক্টও করেছেন, কিন্তু কাজ পাচ্ছেন না। কোথায় গেলে কাজ পাবেন, আপনাকে কে কাজ দেবে, আপনাকে তো চিনেও না মানুষ। তো এই বিষয়গুলো কিন্তু প্রাথমিক যারা বিগিনার ভিডিও এডিটর মাত্র শিখেছে, মাত্র কাজ করতে চাচ্ছে, তাদের জন্য কিন্তু এই ব্যাপারগুলো খুবই সমস্যা করে। কারণ একটা জিনিস শেখার পরে যদি আপনার আর্নিং না আসে, সেই ক্ষেত্রে কিন্তু একটু হতাশায় ভোগে স্টুডেন্টরা। তো আজকে আপনাদেরকে আমি তিনটা স্টেপ শেয়ার করব, যে স্টেপগুলো যদি আপনারা ফলো করেন অবশ্যই আপনারা আর্নিংয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ, এটা আমি নিশ্চয়তা দিচ্ছি। তো এক নাম্বার, আমরা তো সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় বিচরণ করি, ইউটিউব দেখি, ফেসবুক দেখি, টুইটারে সময় নষ্ট করি, প্রচুর কিন্তু সময় নষ্ট করি। তো আমাদের যেটা করতে হবে, আমি তো ভিডিও এডিটিং অলরেডি শিখে ফেলেছি, তাই না? শেখার পরে আমাকে ফেসবুক প্রোফাইল হোক, লিঙ্কডইন হোক, ইনস্টাগ্রাম হোক, সেখানে আমাদের যে আইডিগুলো আছে এই আইডিগুলোকে প্রফেশনালি মেনটেন করতে হবে। প্রফেশনালি মিনস হচ্ছে আপনি যে একজন ভিডিও এডিটর, এটা আপনার প্রোফাইলে প্রকাশ করতে হবে, একটা সুন্দর ছবি দিতে হবে। ছবিটা যেখানে একটা কম্পিউটার সামনে বসে ভিডিও এডিট করছেন, কোনো ক্লায়েন্টের সাথে হ্যান্ডশেক করেছেন, এই টাইপের একটা কভার ফটোতে কিছু প্রিমিয়ার প্রো, কিছু আফটার ইফেক্টস এরকম আইকন দিয়ে কিছু একটা ছবি করেন গ্রাফিক্যাল। মোট কথা আপনার প্রোফাইলে ঢুকলে যাতে বোঝা যায় আপনি একজন ভিডিও এডিটর, এবং নিয়মিত ভিডিও এডিটিং সংক্রান্ত বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করেন, এই বিষয়গুলো শেয়ার করেন। তার মানে আপনার বর্তমানে যেই বিষয়টা হয়ে গিয়েছে, আপনি যেই প্রফেশনে থাকবেন, আপনার যে চিন্তা চেতনা, এটা কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলে ঢুকলে বোঝা যায়, আপনার লিঙ্কডইন প্রোফাইলে ঢুকলে বোঝা যায়। এই জন্য যারা বিগিনার ভিডিও এডিটর আছেন, আপনারা অবশ্যই আপনাদের প্রোফাইলগুলো, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অ্যাক্টিভিটিগুলো, এগুলো ভিডিও এডিটিং কেন্দ্রিক আপনারা করে ফেলেন, তাহলে আশা করি আপনাদের একটা স্টেপ পার হয়ে যাবে। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলোতে আপনাদের যে আইডিটা আছে এটাকে প্রপারলি একজন ভিডিও এডিটর হিসাবে নিজেকে পরিচালনা করার জন্য প্রোফাইলটা ওইভাবে সাজিয়ে ফেলতে পারেন। দ্বিতীয় স্টেপ, সেটা হচ্ছে আপনারা শুধু প্রোফাইল সাজাইলে তো হবে না, এখানে পরবর্তী স্টেপে যেতে হবে আর্নিং এর জন্য। এজন্য এমন কিছু সেলিব্রিটি পার্সনদেরকে আপনি টার্গেট করে করে তাদের সাথে ফ্রেন্ড হন, তাদের সাথে অ্যাড হন। যে বড় উচ্চ মাপের সেলিব্রিটি হবে ব্যাপারটা এরকম না, আপনার বন্ধু বান্ধবের মধ্যে এমন কিছু মানুষ আছে দেখবেন যারা একটা পোস্ট করলে একশো, দুইশো, তিনশো লাইক চলে আসে, কমেন্টস চলে আসে, প্রচুর ভালো লাভ রিয়েক্ট চলে আসে। এমন কিছু মানুষের সাথে আপনি খুঁজে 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 তাকে মেসেজ করে তার সাথে অ্যাড হন। অ্যাড হলে ফায়দা হবে কি, পরবর্তীতে তার সাথে কমিউনিকেশন করেও কিন্তু আপনারা কাজ আনতে পারবেন। তৃতীয় স্টেপ, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা তো দ্বিতীয় স্টেপে বিভিন্ন সেলিব্রিটি পার্সন, আপনাদের বন্ধু বান্ধব, তাদের সাথে আপনি অ্যাড হয়ে গেলেন, যাদের প্রচুর ভিউ হয়, প্রচুর লাইক আসে। তো এখন অ্যাড হয়ে বসে থাকলেই তো হবে না, এখানে আরো কিছু ট্রিক্স খাটাতে হবে। সেটা হচ্ছে আপনি ফলো আপে রাখবেন কার কোন দিন বার্থডে, কার কোন দিন জন্মদিন, কার কোন দিন বিবাহ বার্ষিকী, কার ছেলের কোন দিন জন্মদিন, এগুলো ফলো আপে রেখে তাদেরকে একটা সুন্দর ফটো স্লাইড শো বানায় দেন। তাদেরকে তাদের মেমোরাইজ যেই দৃশ্যগুলো, তাদের প্রোফাইল থেকে ছবি নামিয়ে, কিছু ভিডিও নামিয়ে সুন্দর করে আপনি একটা ভিডিও বানায় দেন তাকে। তার কোনো প্রতিষ্ঠান থাকলে একটা লোগো ইন্ট্রো আপনি তাকে বানায় দেন। তার কোনো যদি শখের বিষয় থাকে আপনি সেই শখের বিষয়টা জানিয়ে সে সম্পর্কে একটা তাকে ভিডিও বানায় দেন। এটা ফায়দাটা কি আসলে? ফায়দাটা হচ্ছে সে যখন আপনার এই ভিডিওটা তার প্রোফাইলে আপলোড দিবে, আপনার নাম মেনশন করে যে এই ভিডিওটা এডিট করেছে উমুক, ভিডিওটা এডিট করেছে উমুক, তখন এই মেনশনের বড় একটা ফায়দা আছে। ফায়দাটা কি? অবশ্যই আমি প্রথমে বলেছি এমন মানুষকে চুজ করবেন আপনি যারা সেলিব্রিটি টাইপের, একটু পোস্ট করলে আপনার মোটামুটি লাইক কমেন্টস আসে। ওকে, তো সে যখন আপনার নামটা মেনশন করবে, হাজার হাজার মানুষ তার পোস্টটা যখন দেখবে, তখন নিশ্চয়ই আপনার প্রোফাইলটা যে মেনশন করা থাকবে, কমপক্ষে এক হাজার মানুষ থেকে একশো জন মানুষ হলেও আপনার কিন্তু প্রোফাইলে ক্লিক করবে যে কে এই ব্যক্তি এত সুন্দর একটা ভিডিও বানাই দিল, একটু দেখি তো তার চেহারাটা। এই যে যারা ক্লিক করবে নিশ্চয়ই তাদের নিডের কারণে ক্লিক করবে, তাদেরও সামনে হয়তো ভিডিও এডিটিং এর প্রয়োজন হবে। যারা ক্লিক করবে আপনি নিশ্চিত ধরে রাখেন। তো আপনার প্রোফাইলে ঢুকে যদি দেখেন না আপনি একজন ভিডিও এডিটর, পূর্বে আরো কাজ করেছেন, এখানে আপনার প্রোফাইলটাও এরকম, নিয়মিত ভিডিও এডিটিং কেন্দ্রিক বিভিন্ন কিছু অ্যাক্টিভিটি দেখাচ্ছেন, তখন কিন্তু একজন, দুইজন, তিনজন, পাঁচজন এরকম করে দেখতে দেখতে হুট করে একজন দেখবেন নক দিবে, ভাইয়া আমার তো বোনের বিয়া হয়েছে, কিছু ভিডিও আছে, ভাইয়া প্লিজ আমাকে একটু এডিট করে দেন না। হ্যাঁ এডিট করে দেবো, কয় টাকা দিবেন? ভাইয়া আমি পাঁচ হাজার টাকা তো চার্জ করি, আপনি কত দিতে চান বলেন? হ্যাঁ ভাই আমি তিন হাজার দিব। এইভাবেই কিন্তু ভিডিও এডিটিং এর যাত্রাটা শুরু। ওকে, তো এই জন্য এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে লোকাল মার্কেটের ক্ষেত্রে আমি আপনাদেরকে আলোচনা করলাম। অবশ্যই আমাদের বিভিন্ন ফ্রেন্ড সার্কেলের সাথে অ্যাড হয়ে যারা সেলিব্রিটি পার্সন তাদের কাজগুলো করে দিতে হবে এবং তাদেরকে একটু অনুরোধ করতে হবে যে ভাই আপনি যখন আপনার প্রোফাইলে ভিডিওটা আপলোড দিবেন অবশ্যই আমার নামটা একটু মেনশন করে দেবেন প্লিজ। তিনি অবশ্যই মেনশন করে দেবেন, কারণ এত কষ্ট করে আপনি ভিডিওটা বানিয়ে দিয়েছেন, তিনি যদি মেনশন না করেন তাহলে কিন্তু নিজের কাছেও তার অকৃতজ্ঞ বোধ লাগবে আর কি। তো আশা করছি আজকে যারা ভিডিওটা ক্লিক করেছেন এবং শেষ পর্যন্ত দেখছেন, অবশ্যই আপনারা আর্নিংয়ে ঢুকতে চাচ্ছেন, ভিডিও এডিটিং করে কিছু কাজ করতে চাচ্ছেন, কিছু আর্নিং করতে চাচ্ছেন, ফ্যামিলিকে চালাতে চাচ্ছেন, তো আজকে আমরা যে তিনটা স্টেপ আপনাদেরকে আলোচনা করলাম, অবশ্যই সেই তিনটা স্টেপ আপনারা যদি ফলো করে সামনে আগান, আশা করি কিছু না কিছু হলেও আর্নিং শুরু করতে পারবেন এবং আস্তে আস্তে ধীরে ধীরে সেটা অনেক আপার লেভেলে হবে ইনশাআল্লাহ। তো সবার জন্য দোয়া রইল, আপনারা খুব তাড়াতাড়ি আর্নিংয়ে চলে যান এবং ফ্যামিলিকে সাপোর্ট দেন, নিজে অগ্রসর হন ইনশাআল্লাহ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আজকের ভিডিওটি ভালো লাগলে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি আলামিন মোহাম্মদ এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।